যদি ওখানে থাকেন তাহলে হয়তো বুঝতে পারছেন, মানে এটা এক পক্ষ তো মেনে নিয়ে মেনে নিচ্ছে, এক পক্ষ না, ওদের সবাই মানে মেইন যে নেতা, তো এই নেতা তো এখান থেকে সমর্পণ করে চলে গেছে, চলে যাবে আর কি। এর মধ্যে আরেকটা গ্রুপ ব্যারিকেড ভাঙা শুরু করলো। এই ব্যারিকেড ভাঙার পরে তো যেটা হলো, এই যে দেখছেন এর মধ্যে গ্রুপিং আছে, এটা তো আমরা জানি না। যেটা ওনাদের মেইন যে লিডার মানে ইতি আপা নামে একজন আছে, তো ওনার সাথে কথা হলো, ওনারা কিন্তু সবসময় সুন্দর করে আমাদের কাছে কলমও দিয়ে দিচ্ছে যে দিয়ে আমরা হচ্ছে শহীদ মিনারে ফিরে যাবো, ফিরে ফিরে ফেরত গিয়ে আমাদের নেতৃত্বে যারা আছে তাদের সাথে ঠান্ডা মাথায় কথা বলে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করে এইভাবে কথা আছে। ওরা সুন্দর করে আমাদের ধন্যবাদ জানালো। এখন এই পাশ থেকে তার আবার এগেনস্টে গ্রুপ আছে, এটা তারা যায় না, তারা দেখি ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে। এই সময় তখনই তো আমাদের সাথে লাগবে। তাছাড়া তার আগে তো একেবারে শান্তিপূর্ণ ছিল, খুবই ভালো ছিল।